হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another videos. বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই কম খরচে হাঁসকে বেশি বেশি খাবার দেওয়া যায় এবং সেই বেশি খাবারের ফলে তোমাদের হাঁস, আমাদের সবার হাঁস বেশি বেশি ডিম পাড়ে এবং তার থেকে আমরা আর্থিকভাবে উন্নতি করতে পারি এবং আমাদের ব্যবসায় লাভবান হতে পারি। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে। প্রথমত হচ্ছে আমরা বাজারে যে নানান রকমের নানান প্রকারই খাবার পাওয়া যায়, বেশি দামে, খুবই কম দামে তা পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায়। চালের কুড়া, ভাঙা চাল, পাটনা ধান, শামুক এগুলা খাওয়ালে হাঁসে প্রচুর পরিমাণে ডিম পাড়ে এবং অন্য খাবারের থেকে এই খাবারগুলোই প্রচুর পুষ্টি থাকে, যার ফলে হাঁস সারা বছর ডিম পাড়ে। তো অবশ্যই সবাই এই চালের গুঁড়া, চাল ভাঙা, শামুক খাওয়াবে, তাহলে হাঁস প্রচুর পরিমাণে ডিম পারবে। তাই সেই ডিম থেকে তোমরা আর্থিকভাবে উন্নতি করতে পারবে এবং তোমরা ব্যবসায় সফল হবে ইনশাআল্লাহ। তো সবাই এটা করবে। এইসব খাবারগুলো দিলে হাঁসে প্রচুর পরিমাণে ডিম পাড়ে এবং এই খাবারগুলোর খুবই কম দাম, বাজারে বা বাড়ির দোকানে সব জায়গায় খাবারগুলোর দাম কম। এর ফলে যারা ছোটোখাটো খামারি তাদের অনেক লাভ হয়ে থাকে, এই কারণ কম দামে কিনলে অবশ্যই লাভ হবে বেশি। এই যে আমরা এই হাঁসগুলোকেও এখন খাবার দেবো, কম দামি খাবার, তাহলে এই খাবারগুলো খেয়ে এরা প্রচুর পরিমাণে ডিম পাড়বে প্রতিদিন। আর সেই ডিম বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, লাভবান হব। দেশি হাঁসে বেশি ডিম পেতে হলে অবশ্যই আমাদেরকে একটু এবং এই হাঁসগুলো একটু ছাড়া রাখতে হবে, অনেকটাক্ষণ 8-9 ঘন্টা ছাড়া রাখতে হবে, তাহলে পানি থেকে হাঁস কিছু খাবার খাবে, শামুক, মাছ, তারপরে হচ্ছে চাউলা খাবে, যার ফলে হাঁসে প্রচুর পরিমাণে প্রোটিন পাবে এবং প্রোটিন পালে বেশি পরিমাণে ডিম পারবে, হাঁসের খাদ্য ঘাটতি পূরণ হয়ে যাবে, যার ফলে হাঁস প্রচুর পরিমাণে ডিম পারবে এবং তোমাদের আর্থিকভাবে সহযোগিতা করবে। হাঁস ডিম পাড়লে সবারই মনটা খুশি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, আল্লাহ হাফেজ।